আপনি যদি প্রথমবার গাড়ি কিনছেন আর বাজেট স্বল্প, তাহলে Used গাড়ি হয়তো আপনার একমাত্র ভরসা। কিন্তু Used গাড়ি মানেই কি ঠকে যাওয়া? না ভাই, আপনি যদি গাড়ি কেনার আগে কিছু গুরুত্বপূর্ণ জিনিস খেয়াল রাখেন তাহলে খুব ভালো একটা গাড়ি কম দামে পেয়ে যাবেন। আজকে আমি আপনাকে বলবো এমন দশটি চেকলিস্ট যেগুলো দেখে না কিনলে গাড়ির বাহিরে ঝকঝকে রং দেখে আপনি নিশ্চিত ঠকবেন। গাড়ির কাগজপত্র, গাড়ির blue book, fitness, tax token, insurance সবকিছু বর্তমান মালিকের নামে আছে কিনা চেক করুন। ডিজিটাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এটা থেকে নিশ্চিত হন মালিকানা বৈধ। গাড়ি যদি ব্যাংক কিস্তিতে নেওয়া থাকে তাহলে এনওসি মানে নো অবজেকশন সার্টিফিকেট আছে কিনা দেখুন। গাড়ির কাগজে যদি কোনো মিসম্যাচ থাকে বিআরটিএ অ্যাপ বা ওয়েবসাইটে গাড়ির নাম্বার দিয়ে চেক করুন। অনেক ডিলার বা মালিক গাড়ির মাইলেজ কম দেখাতে মিটার রিটার্ন করে দেয়, তাই গাড়ির অকশন শিট বা গাড়ির পূর্বের সার্ভিস হিস্টোরি থাকলে সেটা মিলিয়ে দেখুন। এক একটা গাড়ির গড় মাইলেজ প্রতি বছর দশ হাজার থেকে বারো হাজার কিলোমিটার হওয়া স্বাভাবিক। এক্সপিরিয়েন্স মেকানিক দিলে চট করে বুঝে ফেলবে মিটার খোলা হয়েছিল কিনা। গাড়ির বাহিরের অবস্থা, গাড়ির পেন্ট সমান রঙের কিনা, দরজার ফিটিং গ্যাপ সমান কিনা খেয়াল করুন। অ্যাক্সিডেন্টের দাগ, ডেন্ট বা নতুন পেন্ট করা অংশ চেনার চেষ্টা করুন। কোনো অংশের রং ধুল বা আনম্যাচেড লাগলে বুঝবেন রিপেন্ট করা হয়েছে। টিপ, দিনের আলোয় গাড়ি দেখবেন, সন্ধ্যায় বা গ্যারেজে নয়। ইঞ্জিনের অবস্থা, গাড়ি চালু করে শুনুন ইঞ্জিনের আওয়াজ স্মুথ কিনা। কালো ধোয়া বা তেল ফাঁস দেখলে সাবধান। রেডিয়েটর খুলে পানি বা কুল্যান্ট আছে কিনা দেখুন। হেড গ্যাসকেট নষ্ট হলে এটা হয়, পানি কমে যাবে। টিপস, গাড়ি ঠান্ডা অবস্থায় স্টার্ট দিয়ে চেক করলে অনেক বিষয় ধরা পড়ে। সকেট জাম্পার বা চ্যাসিস কন্ডিশন, নিচে বসে গাড়ির চ্যাসিস দেখুন। কাটা, জোড়া, জং বা বাম থাকলে সাবধান। শক অ্যাবজর্বারে লিক হচ্ছে কিনা বা গাড়ি একদিকে হেলে আছে কিনা দেখুন। টিপস, অ্যাক্সিডেন্টের গাড়ি হলে চ্যাসিস অনেক সময় ঠিকভাবে রিপেয়ার হয় না, আপনি দেখলেই বুঝতে পারবেন। টায়ার ও ব্রেক, টায়ারের ঘর্ষণ চারদিকে সমান কিনা দেখুন। এক পাশে বেশি ঘষা থাকলে অ্যালাইনমেন্ট সমস্যা। ব্রেক করলে আওয়াজ আসে কিনা বা গাড়ি কাঁপে কিনা দেখে নিন। টিপ, পুরাতন টায়ার থাকলে দাম কমিয়ে নিতে পারেন। গিয়ার বক্স, গিয়ার চেঞ্জ কেমন, ঝামেলা ছাড়া স্মুথলি হয় কিনা, ক্লাচ প্লেট চাপ দিলে গাড়ি দ্রুত রেসপন্স দেয় কিনা, অটো গাড়ি হলে গিয়ার শিফটিংয়ের সময় ল্যাগ আসে কিনা দেখে নিন। টিপস, গাড়ির গিয়ারটা অনেক গুরুত্বপূর্ণ, এটা আপনি নতুন হলে বুঝতে পারবেন না, অবশ্যই সাথে একজন ভালো মেকানিক রাখবেন। এসি ও ইলেকট্রনিক ডিভাইস, এসি চালিয়ে দেখুন ঠান্ডা হচ্ছে কিনা, power window, light, indicator, wiper, horn সব কিছু ঠিক আছে কিনা। মিউজিক সিস্টেম বা ব্যাক ক্যামেরা যদি থাকে তাও চেক করুন। টিপস, সব ইলেকট্রিক আইটেম কাজ না করলে দাম কমানোর সুযোগ পাবেন। টেস্ট ড্রাইভ, গাড়ি ব্রেক করলে ডানে বামে টানে কিনা, গতি বাড়ালে কোনো অস্বাভাবিক শব্দ আসে কিনা, স্টিয়ারিং ঘোরাতে ভারী লাগে কিনা, গাড়ির ভাইব্রেশন ও স্টিয়ারিং কন্ট্রোল পরীক্ষা করুন। টিপস, গাড়ি অন্তত পক্ষে বিশ কিলোমিটার না চালিয়ে কিনলে ভুল করবেন। একজন অভিজ্ঞ মেকানিক সঙ্গে নিন। আপনি গাড়ি সম্পর্কে যতই জানেন না কেন, একজন পেশাদার মেকানিক এক নজরে অনেক কিছু বুঝে ফেলবে। মেকানিক দেখলে আপনাকে কেউ ঠকাতে পারবে না। টিপস, ট্রাস্টেড মেকানিক না থাকলে পাঁচশো বা এক হাজার টাকা দিয়ে হলেও নিন। শেষ কথা, একটা গাড়ি কিনে তিন চার বছর তো চালাবেনই, তাই ঠকলে শুধু টাকা না, মনের কষ্টটা বড় হয়ে দাঁড়ায়। এই ভিডিও দেখে যদি একটা লোকও বেঁচে যায় ঠকার হাত থেকে, তাহলে আমার এই ভিডিও বানানো সার্থক। আপনি যদি Used কার কেনার সময় গাইড চান, কমেন্টে লিখুন বা ফেসবুক গ্রুপে জয়েন করুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর আপনার কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন। কেউ Used গাড়ি কিনতে চাইলে তাকে এই ভিডিওটা শেয়ার করুন। এমন আরও দরকারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা ভিডিও বানানোর জন্য অনেক কষ্ট করতে হয়, অনেক রিসার্চ করতে হয়, ব্রেন ইউজ করতে হয়। আমার ভিডিও দেখে আপনারা যদি উপকৃত হন, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। আর আপনি যদি একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য আমি অনুপ্রেরণা পাই। আমি বুঝতে পারি আপনারা আমার ভিডিও পছন্দ করছেন, ভালোবাসছেন, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।